বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে মঙ্গলবার টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য সবরি কলা এখন আসে। দেখতেই পাচ্ছেন যে এই সকালেই অনেক কলাই আসছে বাজার। অনেকেই চেয়েছেন যে ভাই সবরি কলার ভিডিওগুলো দিবেন। আসলে আমরা কিন্তু সব ধরনের ভিডিওগুলাই দেওয়ার জন্য চেষ্টা করি আসলে আমরা। যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আরেকটি কথা বলে রাখি, যেহেতু সামনে মাহে রমজান আর কয়েকদিন বাকি রয়েছে আসলে হাতে গোনা, আপনারা চ্যানেলগুলো সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রয়োজনে আপনারা বাজারে এসে মালগুলা নিয়ে যেতে পারেন। ইনশাআল্লাহ দেখাবো আজকে, দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বিক্রি হয়েছে এটা? কীরকম দাম বিক্রি করছেন ভাই? ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ। এটা কীরকম, কয় হালি করে কলা হবে ভাই এটার মধ্যে?
বিশ পয়সা লইব।
বিশ বাইশ হালি সর্বোচ্চ, বিশের থেকে বাইশ হালি। আসলে দাম আজকে একটু বেশি নাকি?
না বেশি কো
মনে হচ্ছে অনেকটাই বেশি। দেখা আচ্ছা চল্লিশ।
চল্লিশ।
যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি যে আরো অনেক কলাই আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভালো।
এ নামটা যেন কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ আব্দুর রব,
আব্দুর রব ভাই। কোথেকে আসছেন আব্দুর রব ভাই?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। আজ কলা কিনতে পারছেন? সবজি
এই তিন দিন এসে আসছি, এক পিস কলা কিনতে পারিনি আমি।
কিনতে পারেন নাই এখনো? এই কিরকম দাম কি আজকে বেশি নাকি?
আজকে এক সপ্তাহ যাবত যে কলা নিতাম আপনার তিনশো, সাড়ে তিনশো, চারশো করে, এক কলা পাঁচশো, সাড়ে পাঁচশো, সফরি আটশো করে বেচা হয়েছে, আটশো করে,
আজকে আসলে দাম অনেকটাই বেশি, আমার মনে হচ্ছে আসলে অনেকটাই বেশি।
অতিরিক্ত বেশি।
হ্যাঁ, তাতে আসলে কলা কিনবেন না কিনবেন না আজকে?
না, কলা কিনা লস হবে।
লস আসবে, অনেকটাই দাম বেশি। আসলে অন্য অন্য বছর তুলনায় দেখা যাচ্ছে যে কলার যে দাম অন্য অন্য দামে অন্য অন্য বছরের তুলনায় কিন্তু অনেকটাই দাম বেশি, যার ফলে কিন্তু আমরা আসলে এ কলার বাজারে ভিডিওগুলা অনেকটাই কম দিচ্ছি। এ কলাগুলা কে আনছে ভাইজান?
তিনটা হইলে
এটা কি বিক্রি হয়েছে? কিরকম দাম কে নিচ্ছে ভাই, আপনি নিচ্ছেন? পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা। এটা কয় হালি করে কলা হবে ভাই এটার মধ্যে?
বিশ পঁচিশ সালি
বিশালি, বিশের থেকে পঁচিশ সর্বোচ্চ।
পঁচিশ সালি
ভাইজান আর কোথেকে আসছেন আপনি?
নরসিংদী
নরসিংদীর থেকে। আসলে কলার দাম এই বছর কম না বেশি?
গতবারের তুলনায় একটু বেশি
এই বছর বেশি, অনেকটাই বেশি, মোটামুটি বেশি।
না, মোটামুটি।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আসলেই কিন্তু দেখতেই পাচ্ছেন যে বাজারে যে তুলনায় অন্য অন্য বছর যেভাবে কলা আসে সেভাবে কিন্তু কলা সবরি কলা বাজারে আসে না। আমি আসলে দেখি না, আজকে অনেকটাই কলা আসছে, দেখা যাচ্ছে যে অনেক বেশি। অন্য অন্য কলাগুলো আমরা দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এইদিকে আছে শুধু অমৃত সাগর কলা। কলাগুলো কে আনছে ভাই?
এটা আমার ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বারক ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই।
কিরকম দাম বলতেছে আজকে?
আজকে তো সব অমৃত সাগর ভালোই দাম বেচলাম, তিনশো করে এটা।
কিরকম? তিনশো?
হ্যাঁ,
না, অন্য অন্য বছরের তুলনায় তো এই বছর তো অনেকটাই দাম বেশি, আসলে অনেকটাই দাম বেশি।
ভালোই দাম আছে এবছর মোটামুটি, খারাপ না। সরবে গেলে বেচলে এই যে এটা সাড়ে ছশো পঞ্চাশ টাকা রাখ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, হয়তো বিশ বাইশ হালি কলা হবে, এর বেশি হবে না, আমি দেখেছি অনেক কলাই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি যে আরো অবশ্যই দেখাচ্ছি। এইদিকে দেখি যে একদম চাম্পার বাজারে চলে যাব, দেখি
নয়টা আর হলে চাইতে
কে আনছে ভাই কলা? কে আনছে? আপনি আনছেন?
হ্যাঁ, মানুষ পাগল যাইন
কিরকম দাম ভাই?
চব্বিশশো দিয়ে দিন। না কাটে না গেলে একশো টাকা দিন না। না না না, খুব দে না না এই
চব্বিশশো টাকা। কয় গাড়া কলা?
না, খুব দে না, খুব দে না, কাটে না গেলে।
দেখাচ্ছি আসলেই অনেকেই কিন্তু আসলে কলা দাম বলতেই পারে না। এখানে দালালের চক্র আছে, তার ফলে কিন্তু এরকম এই করতেছে। দেখতেই পাচ্ছেন যে এই বাজারে কিন্তু দেখা যায় যে অসংখ্য অসংখ্য ফরিয়া যারা মাল কিনতেছে, এরাই কিন্তু আসলে দালাল, এরাই সব এরাই কিন্তু সব কিছুই করতেছে। কারণ একশো টাকার কলা কিনে আবার এর ভিতরে পঞ্চাশ টাকা ঘাড়ার কলা দিয়ে বিক্রি করতেছে। এই ওই কলাটাই কিন্তু আপনার দেখা গেছে যে পঞ্চাশ টাকারটা ভিতর দিয়ে একশো টাকারটা বাহির দিয়ে ওইটা কিন্তু আশি টাকা বিক্রি করতেছে। তাহলেও কিন্তু দেখা যায় যে আসলে প্রায় তিরিশ টাকার মতন লাভ করতেছে, এমনই একটি অবস্থা। আমি কিন্তু এই জিনিসটা অনেক সময় তুলে ধরি যে আসলেও এমনই অবস্থা এটা, যার ফলেই কিন্তু সকলেই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই কলাগুলা কে আনছে ভাইজান? দেখাচ্ছি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
কি আনছেন ভাই?
কলা আনছি, চাম্পা কলা।
চাম্পা কলা। কিরকম দাম বলতেছে?
আমি তো কম আজকে,
কিরকম কম?
তিনশো সাড়ে তিনশো
তিনশো সাড়ে তিনশো। আজকে কি আসলে চাম্পার দাম কম নাকি?
কম।
এই কলা তো কালকে তো মনে হয় পাঁচশো টাকা সাড়ে চারশো টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি আপনাদের কতগুলা গাছ লাগাইছেন বাগানে?
এগুলো ভাই আমার কিনা, বাগান কিনা।
কিনা বাগান কিনা? আপনারা তো বাজারে কিনেন না নাকি?
না না,
অনেকেই তো বাজারে দেখা যায় যে একশো টাকা গাড়া কলা কিনে, পঞ্চাশ টাকা গাড়া কলা কিনে, কিনে একসাথে করে ওইটা কিন্তু আশি টাকা বিক্রি করে। দেখা যায় হাইরে একশো টাকার কলা আশি টাকায় পাইতেছি, শেষে গিয়ে কিন্তু ব্যাপারীরা অনেক লস খায়, আমি দেখেছি। আর বাগান থেকে কিনলে কিন্তু এই লসটা যদি কিনে বাজারে উঠান তাহলে কিন্তু ব্যাপারীরা লস খায় না, তাই না?
যাই আসে এরকম সিস্টেমে।
এই যাই হোক, ধন্যবাদ। আমি কিন্তু এই কথাটা তুলে ধরি সবসময়, কারণ বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে এসে বিভিন্ন জায়গায় থেকে এসে মালগুলা কিনে তারা কিন্তু অনেক ক্ষতির মুখে পড়ে যায়। যাই হোক, সকলকে ধন্যবাদ। সকলে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কারণ সামনে এ মাহে রমজান, এরকম হাজার হাজার প্রতারক, যে বাজার যত বড় ওই বাজারে তত প্রতারক বেশি, এই কথাটা মনে রাখবেন। দেখাচ্ছি এইদিকে আরও দেখাবো আমরা, যে দেখি আরও এই কলাগুলা কে আনছে ভাই? এটা কে আনছে?
আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
আব্দুল জলিল।
আব্দুল জলিল ভাই। কোথেকে আসছেন জলিল ভাই?
এই গারো বাজারে পড়ছি
গারো বাজার পশ্চিমে থেকে আসছেন। এটা কি আপনার বাগানের কলা নাকি?
বাগানে।
বাগানের কলা। আজকে যাই হোক একটা চাম্পার বাজারে এসে গৃহস্থ পেয়েছি। কীরকম দাম বলতেছে ভাই?
এই দাম বলতেছে পঁচিশটা নয় হাজার, পঁচিশটা নয় হাজার।
হ্যাঁ, পঁচিশটা নয় হাজার টাকা। এর ভিতরে কি ছোট বড় আছে নাকি?
একটু ছোট আছে।
অনেকেই তো দেখা যায় যে ভিতরে দেয় একশো টাকার ছুরি, বাইরে দেয় তিনশো টাকার ছুরি।
না না না, ওরকম করে দেয় না,
হ্যাঁ আছে না? এটা কিন্তু সম্পূর্ণ হারাম। মানুষ অনেক অনেকেই জানে না কিন্তু আসলে যে এরকম
না ওরকম করে হাজার আমি কাটছি এক মিলে বাগানটা ঘুরিয়া, তার মধ্যে একটু একটু নিম হয়ে গেছে গা।
তাইনিটা মনে করেন আপনার পনেরো বিশ আছে, অনেকের তা দশ বিশও লাগায়, তানিটা আবার পনেরো পনেরো বিশ আছে।
দশ বিশ লাগায়, এর পনেরো বিশ আছে। আসলে অনেকেই তো দেখা যায় যে যেমন সবজির বাজারে গেলে দেখা যায় যে বাহিরে ভালো ভিতরে পচা, বা এই যে কলা লাগাইছে দেখা গেছে ভিতরে আদান মানে কলা খারাপ কলা।
এই যে একটা কলা একটু দোষী, তাও বাইরে দিয়ে দিছি, দেখে নিব।
এইটা এইটা কিন্তু একদম মুনাফিকি।
আমার কাছে লুকিচুরি কাম না।
এটা আমরা মুসলমানের সন্তান আসলে সকলেই জানি যে মুনাফিকির জন্য জাহান্নাম। আপনি কি বললেন নাকি জাহান্নাম ছাড়া রাস্তা আছে? কৃষক এত পরিশ্রম করে এত কষ্ট করে ফসল ফলিয়ে তারা জাহান্নামে যাচ্ছে কেন? যাই হোক, একটু ভুলের কারণে।
একটু ভুলের কারণে।
এই দিক থেকে সকলেই সতর্ক থাকুন। এই যাই হোক, আমি দেখাচ্ছি আজকে একটু চলে যাব রংসাগরের বাজারে। এ দেখি রংসাগর কীরকম দাম বিক্রি হচ্ছে। ভিডিওটা টান দেবেন না, দেখি এ রাস্তার ওই পারেই চলে যাচ্ছি।
বাজার করে দেন, কোনো আছে কিছু বাজার, এর বাইরে বাজার করুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
কথা কন।
আছি ভালো, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ইউটিউবে দিয়ে দেবো।
কেমন আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো, আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ। নাম কি ভাই জানেন?
কবির হোসেন,
কবির হোসেন ভাই। কোথেকে আসছেন কবির ভাই?
ফরিদগঞ্জ থেকে, চাঁদপুর ফরিদগঞ্জ।
ফরিদগঞ্জ থেকে আসছেন। আসলে আজকে কি কলা কেনার জন্য আসছেন?
হ্যাঁ, কলা কেনার জন্য আসছি।
কলা কেনার জন্য। কলা কি কিনছেন?
হ্যাঁ, কিনছি পঁচিশটা।
পঁচিশটা কিনছেন। এই পঁচিশটা এ দাম কেমন দামে কিনছেন এটা?
কিনছি ভাই দুইশো দুইশো বিশ টাকা,
দুই দুশো বিশ,
বেশি, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকার মতন। এটার মধ্যে কয় হালি করে কলা হবে?
ধরুন তিরিশ হালি হবে, পঁচিশ তিরিশ।
পঁচিশে থেকে তিরিশ, পঁচিশ তিরিশ এরকম হতে পারে। এটা থেকে দাম আজকে কম না বেশি?
আজকে বাজার একটু বাড়ছে
আসলে বাঁচতি। অন্য অন্য বছর তো এই কলাগুলো একশো বিশ টাকা দেড়শো টাকায় বিক্রি হইতো। এই বছর
শীতের মধ্যে আমার বাজার বাড়ছে,
<laughs> শীতের মধ্যে এই বছর অন্য অন্য বছর তুলনায় বাজার অনেকটাই বাড়তি, অনেকটাই বাড়তি।
অনেক বাড়ছে।
যাই হোক, কবির হোসেন ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, অনেক ব্যাপারী রয়েছে, তাদের সাথেও আমরা দেখাবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, কথা বলার জন্য চেষ্টা করব। দেখি দেখতে পাচ্ছেন যে আসলে কেন বাজারে কলার দাম বেশি, এটা কিন্তু আসলে সহজে বোঝা যায়। বাজারগুলা কিন্তু পুরো ভরপুর থাকে, আজকে কিন্তু এ সেই ভরপুর নেই বাজারে কলা। আসলেই হয়তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ কি কলা আনছেন আজকে?
এটা রঙিন কলা আনছি ভাই,
রংসাগর। কিরকম দাম বলতেছে?
এটার দাম কইতাছে চারশো।
চারশো। আজকে কি বাজার একটু কম মনে হচ্ছে নাকি?
কম না এ ভাই না,
এরকমই। এই যাই হোক, আমি কিন্তু আসলে জানতে চাই আপনাদের মুখ দিয়ে যে আসলে বাজারটা আগের অন্য অন্য বছরের তুলনায় এই বছর অনেকটাই বেশি নাকি? অনেক বেশি, এই কারণ কলাই বাজারে কম বেশি তো থাকবেই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। হয়তো এটার মধ্যে এবার আছে কয় হালি করে কলা হইতে পারে ভাইজান?
এবার আছে পঁয়ত্রিশ হলে।
এবার সে পঁয়ত্রিশ হালি হতে পারে। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকে একটু জানবো। আসলে আর আমি বেশি দূর লম্বা করব না। আসসালামু আলাইকুম, কেমন আছেন এমএন ভাই?
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন অনেকদিন পরে কিন্তু আপনার সাথে দেখা, আসলেই দেখা হয় না।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? জি ভাই,
কি আনছেন আজকে?
কলা নিয়ে এসছি দাদা।
এই কলাগুলা নিয়ে আসছেন, কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে সাড়ে তিনশো তিনশো এরকম।
তিনশো সাড়ে তিনশো।
জি,
আসলে কি অন্য অন্য বছরের তুলনায় এই বছর কি আসলে শীতের মধ্যে দাম বেশি?
দাম একটু চড়া বেশি।
বেশি অন্য অন্য বছরের চাইতে ডাবল দাম, তাই না? আসলে কি এই বছর কলা কি নষ্ট হয়ে গেছে নাকি?
কলা ঘটনা হলো কি, সারের সংক্রমে আর আপনার খরায় আর ধরায় মানে কলার দানা হয় না, এই কলাটা ফলন হয় না, এই কারণেই মানে দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানা ফলন হয় বেশি। আসলে এটার মধ্যে মূলত আপনি কি ধরনের সারগুলা দিলে কলা সবচেয়ে দানা আসে?
আর বাংলা ডিসপি সার আছে, ওইটা দিলে সবচেয়ে দানা বেশি আসে।
সবচেয়ে দানা আসে। আচ্ছা, বাংলা টেস্ট কি পাওয়া যাইতেছে না নাকি কোনোভাবে মিলতেছে না?
না না, এখন তো মিলতেছে না, না না, দাম অনেক বেশি, অনেক।
আর যদিও মিলে তাহলে অনেক বেশি। আগে কত ছিল এখন কত নিচ্ছে?
এখন তো আপনারা আটত্রিশশো চার হাজার টাকা বস্তা।
চার হাজার টাকা বস্তা,
হ্যাঁ, আর আগে তো ছিল চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো টাকা। এই যাই হোক, এটার মধ্যে কয় হালি করা কলা হতে পারে এভারেজ?
তা আপনার তিরিশ হালি কলাইব,
তিরিশ শালি, সর্বোচ্চ তিরিশ শালি কলা, তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ
আর যদি দানা হইতো তাহলে মনে হয় যে পাঁচশো টাকা
দানা। হ্যাঁ, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা এরকম বিক্রি করে।
এরকম বিক্রি করা যাইতো। যাই হোক, ইয়ামিন ভাইকে অনেক ধন্যবাদ। আসলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য উনি দিয়েছেন, আমরা এই জন্যই আসলে কথা ওনার সাথে একটু কথা বললাম। যাই হোক, কিন্তু আরেকটি কথা শেষ পর্যায়ে এসে বলে থাকি যে সকলেই সতর্ক থাকবেন, কারণ এই বাজার, যেই বাজার যত বড় ওই বাজারে তত দুর্নীতি, কারণ এই বাজারে অনেক দুর্নীতিবাজ রয়েছে। তারা কিন্তু বিভিন্ন প্রতারণা করে আপনাদের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিবে কলা কিনে দিয়ে। যাই হোক, আমি আজকে আর ভিডিওটা লম্বা করব না, আজকের মতন বিদায় নিচ্ছি। আরেকদিন হয়তো আপনাদের সামনে তুলে ধরবো বিভিন্ন এই বাজারের আরও কিছু আলোচনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।